সরু চাকলি খেতে কার না ভালো লাগে, তাই এই হালকা ঠান্ডায় বানিয়ে ফেললাম সরু চাকলি। প্রথমে একদিন আগে সরু ভাতের চাল আর বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ভালোভাবে পেস্ট করে নিলাম। সবটা একটা পাত্রে ঢেলে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম নুন আর পরিমাণ মতন জল। পুরোটাকে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম 2 চামচ ময়দা। আবারও পুরোটাকে খুব ভালো করে মিশিয়ে নেবো যাতে এর মধ্যে কোনো রকম লামস না থাকে। ব্যাটারের ঘনত্ব হবে ঠিক এরকম। এদিকে নিয়ে নিয়েছি একটা কাপড়ের পুঁটলি আর সর্ষের তেল। তাওয়াটা তেতে যেতে ভেজানো কাপড়ের পুঁটলিটায় সর্ষের তেল মাখিয়ে তাইতে বুলিয়ে দিলাম। এবার এক হাতা ব্যাটার নিয়ে তাওয়াতে দিয়ে দিলাম। একটা কাঁঠাল পাতার সাহায্যে সঙ্গে সঙ্গে পুরোটাকে ছড়িয়ে গোল করে নিলাম। একটা পিঠ হয়ে যেতে ধারগুলো উঠে আসতে উল্টে দিলাম। কয়েক সেকেন্ড রাখার পরই এই শেপে ভাঁজ করে তুলে নিলাম। এইভাবেই নরম সাদা ধবধবে প্রত্যেকটা সরু চাকলি বানিয়ে নিলাম। কেমন লাগলো বন্ধুরা? পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।